আসসালামু আলাইকুম বন্ধুরা, গণভোট ২০২৬ আসছে ১২ই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় নির্বাচনে ভোটের মাধ্যমে সরকার নির্বাচন করার পাশাপাশি আরও একটি ভোট প্রদান করতে হবে, সেটা হলো গণভোট। এই গণভোটে রয়েছে ১২টি প্রস্তাবনা, কিন্তু ইতিমধ্যে কিছু রাজনৈতিক দল নিজেদের ভবিষ্যৎ স্বার্থ বন্দোবস্ত করার প্রয়াসেই গণভোটের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। আজকের এই ভিডিওতে আমরা দেখব আপনি যদি এইসব স্বার্থান্বেষী রাজনৈতিক দলের প্রপাগান্ডায় পড়ে না ভোট দেন তাহলে আপনি কি কি চমৎকার সুবিধা পাবেন। চলুন তাহলে শুরু করা যাক। গণভোটের প্রথম প্রস্তাবে উল্লেখ আছে, কোনো সরকারি দল নিজেদের ইচ্ছামতো সংবিধান সংশোধন করতে পারবে না। এখন আপনি যদি না ভোট দেন তাহলে কি হবে? তাহলে যে দল ক্ষমতায় আসবে Bangladesh সংবিধানকে আপনি তাদের ব্যক্তিগত নোটবুকের মতো ব্যবহার করার একটা সুবর্ণ সুযোগ করে দেবেন। তাদের মনে যা চাইবে তারা তাই লিখবে, মনে যা চাইবে তা মুছে ফেলবে। বেশ দারুণ একটা বন্দোবস্ত, তাই না? আপনাদের তো ২০১১ সালের কথা মনে আছে, তাই না? সংসদে ২/৩ সংখ্যাগরিষ্ঠতা থাকলে যে কোনো সংবিধান সংশোধন করা যায় এবং আওয়ামী লীগ নিয়মের এই ফাঁককে কাজে লাগিয়েই ১৫তম সংশোধনী এনে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে তুলে দিয়েছিল এবং এরপরে অনুষ্ঠিত হয়েছিল ২০২৪ সালের সেই অসাধারণ নির্বাচন, যেখানে ১৫৩টি আসনে কোনো প্রতিদ্বন্দ্বিতাই ছিল না, ভোটারদের ভোট দেওয়ার ঝামেলাই নাই। কি দারুণ সুবিধা, তাই না? আর ২০১৮ সাল তো আরও ভালো ব্যবস্থা করা হয়েছিল। আগের রাতেই ব্যালট পেপারে সিল মেরে রাখা হয়েছিল, ভোটারদের আর কষ্ট করে লাইনে দাঁড়াতে হয়নি, সব কাজ আগেই তারা সেরে ফেলেছিল। এবং ২০১৭ সালের ১৬তম সংশোধনী তো ছিল একটা মাস্টারপিস। সংসদ সদস্যদের হাতে বিচারপতিদের অপসারণের ক্ষমতা দেওয়া হয়েছিল। কি চমৎকার ব্যবস্থা! বিচার বিভাগ স্বাধীন হওয়ার দরকার কি? সরকার কথা সরকারের কথা শুনবে, সরকারের গোলামি করতে থাকবে। তো না ভোট দিন, আবারও এমন সুন্দর সব সংশোধনী আপনারা পাবেন। যখন সরকার চাইবে সংবিধান বদলে ফেলবে, আপনার মতামতের কোনো দরকারই নেই। সরকার সব জানে, সব বুঝে। গণভোটের দ্বিতীয় প্রস্তাবনায় বলা আছে, সংবিধানের গুরুত্বপূর্ণ পরিবর্তনের ক্ষেত্রে গণভোটের বিধান চালু হবে। আপনার যদি মনে হয় গণভোটের মতন এমন আধুনিক বাতিক লাগবে কেন, তাহলে নিশ্চিন্তে না ভোট দিয়ে দিন। তাহলে সরকার যখন যা খুশি তা করতে পারবে, আপনাকে জিজ্ঞেস করার বা আপনাকে বিরক্ত করার কোনো দরকারই পড়বে না। দেখুন, গণভোট মানে হলো জনগণকে জিজ্ঞেস করা, কিন্তু জনগণ তো কিছু বুঝে না, তাই না? সরকারই ভালো বুঝে। ১৯৭৭ সালে জিয়াউর রহমান গণভোট করেছিলেন নিজের ক্ষমতাকে বৈধতা দেওয়ার জন্য, সেটা ছিল প্রহসন। কিন্তু আপনি যদি না ভোট দেন তাহলে গণভোটের ঝামেলাই আর থাকবে না, সরকার সরাসরি সিদ্ধান্ত নিয়ে ফেলবে। ২০০১ সালে তত্ত্বাবধায়ক সরকার তুলে দেওয়া হয়েছিল, তখন কাউকে জিজ্ঞেস করা হয়েছিল? হয়নি। কিন্তু কোনো সমস্যা কি হয়েছিল? না, সরকারের কোনো সমস্যা হয়নি, জনগণের হয়েছিল। দীর্ঘ ১৪ বছর ভোট শূন্য শাসন ব্যবস্থা তারা মেনে নিয়েছিল, মানতে বাধ্য হয়েছিল। তো না ভোট দিন, গণভোটের মতো গণতান্ত্রিক ঝামেলা থেকে মুক্তি পাবেন। সরকার যা সিদ্ধান্ত নিবে সেটাই হবে চূড়ান্ত সিদ্ধান্ত, আপনার মতামতের কোনো প্রয়োজন নেই। তৃতীয় প্রস্তাবনায় বলা হয়েছে, বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার এবং গুরুত্বপূর্ণ সংসদীয় কমিটিসমূহের সভাপতি নির্বাচন করা হবে। বিরোধী দলের হাতে ক্ষমতা? হা হা হা, এ আবার কেমন কথা? না ভোট দিন, তাহলে সরকার দলই সব পদ দখল করে রাখবে।
ডেপুটি স্পিকার থেকে শুরু করে সব কমিটির সভাপতি সবাই সরকারি দল নিয়ন্ত্রণ করবে, সবই থাকবে সরকারি দলের হাতে। 2014 থেকে 2024 সাল পর্যন্ত তো এটাই হয়েছে। সংসদে বিরোধী দল বলতে কিছুই ছিল না, যারা ছিল তারা ছিল সরকারের পোষা বিরোধী দল। জাতীয় পার্টি নামে একটা দল ছিল, যারা ছিল সরকারের জোট সঙ্গী, কিন্তু বিরোধী দলের ভূমিকায় বেশ চমৎকারভাবে নাটক তারা মঞ্চায়িত করতেছিল। আপনি না ভোট দিলে পাবলিক অ্যাকাউন্টস কমিটি প্যাক, যেটা সরকারের খরচ নিরীক্ষা করে, সেটাও সরকারি দলের লোক চালাবে। আর কেই বা নিজের খরচের দুর্নীতির হিসাব নিজে রেখে তার নিজের পায়ে কুড়াল মারতে চায় বলেন? আপনি কি চাইবেন? তো না ভোট দিয়ে দিন। আবারও সরকারি দলের এক চেটিয়া আগ্রাসন দেখবেন। বিরোধী দল সংসদে বসে থাকবে শুধু সংখ্যা পূরণের জন্য। গণভোটের চতুর্থ প্রস্তাবে বলা আছে, যত মেয়াদি হোক কেউ সর্বোচ্চ 10 বছরের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না। শাসনের সময়, মেয়াদের সময়সীমা, এসব আবার কি? একজন ভালো নেতা পেলে তো সারা জীবন রাখা উচিত। আপনি না ভোট দিন, একজন নেতা 20, 30, 40 বছর ক্ষমতায় বসে থাকতে পারবে। শেখ হাসিনা তো 2009 থেকে 2024 সাল পর্যন্ত টানা 15 বছর প্রধানমন্ত্রী ছিল। এর আগে 1996 থেকে 2001 সাল পর্যন্ত ছিল, মোট প্রায় 21 বছর। এবং এই সময় কি কি সাংঘাতিক দারুণ সব জিনিস হয়েছিল তা অবশ্য আপনাদের কারো অজানা না। তো না ভোট দিয়ে দিন, আবারও এমন দীর্ঘমেয়াদী শাসন দেখবেন। একজন নেতা যতদিন ক্ষমতায় থাকবে তত বেশি দুর্নীতি করার সুযোগ পাবে, তত বেশি প্রতিপক্ষকে দমন করতে পারবে, তত বেশি ক্ষমতা কেন্দ্রীভূত করতে পারবে এবং আপনি সুন্দর একটা একনায়কতন্ত্র উপভোগ করতে পারবেন। গণভোটের পঞ্চম প্রস্তাবনায় সংসদে নারীর প্রতিনিধিত্ব পর্যায়ক্রমে বাড়ার কথা বলা হয়েছে। বর্তমান সংসদে 50টি সংরক্ষিত মহিলা আসন আছে, যেগুলো নারীরা সরাসরি নির্বাচিত হন না, বরং সংসদ সদস্যরা তাদেরকে নির্বাচিত করেন। অর্থাৎ নারী এমপিরা জনগণের কাছে নয়, সংসদ সদস্যদের কাছে জবাবদিহি করেন। বেশ চমৎকার একটা ব্যবস্থা। আপনি না ভোট দিলে এই সিস্টেম বহাল থাকবে, নারীরা সংসদে থাকবে, কিন্তু শোপিস হিসাবে থাকবে। সত্যিকারের ক্ষমতার কিছুই তাদের হাতে থাকবে না। তারা শুধু সংসদের আসন সংখ্যা পূরণ করবে। প্রস্তাব 6-এ উল্লেখ করা হয়েছে, ক্ষমতার ভারসাম্য প্রতিষ্ঠার জন্য পার্লামেন্টে একটি উচ্চ কক্ষ গঠিত হবে। বিশ্বের অনেক গণতান্ত্রিক দেশে দুটো কক্ষ আছে, নিম্নকক্ষ যেমন আমাদের জাতীয় সংসদ, এবং উচ্চকক্ষ যেমন আমেরিকার সিনেট, ভারতের রাজ্যসভা, যুক্তরাজ্যের হাউস অফ লর্ডস। উচ্চকক্ষ আইন পর্যালোচনা করে, নিম্নকক্ষের তাড়াহুড়ায় পাশ করা আইনগুলো তারা যাচাই বাছাই করে। এটা একটা চেক অ্যান্ড ব্যালেন্স প্রসেস হিসেবে কাজ করে। কিন্তু উচ্চকক্ষ, সেনেট, এসব জটিলতা কেন? এসব তো আমাদের দরকার নেই। আমরা চাই সরকার দ্রুত আইন পাশ করুক। পর্যালোচনা, সমালোচনা, সেসব তো সময়ের অপচয়। সংসদে সকালে বিল আনা হবে, বিকালে পাশ হয়ে যাবে, কেউ পড়ার সময়ও পাবে না। না ভোট দিন, তাহলে শুধুমাত্র একটি সংসদই থাকবে এবং সেই সংসদে সরকারি দলের সংখ্যাগরিষ্ঠতা থাকলে তারা যা খুশি তাই করতে পারবে। 2018 সালে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট পাশ হয়েছিল মাত্র কয়েক ঘন্টায়। বিরোধী দলের আপত্তি উপেক্ষা করা হয়েছিল এবং এই আইনে হাজারো সাংবাদিক, লেখক, কর্মীকে গ্রেপ্তার করা হয়েছিল। ফেসবুকে পোস্ট দেয়াই অপরাধ হয়ে গিয়েছিল। তো না ভোট দিন, উচ্চকক্ষের ঝামেলা থাকবে না, সরকার যা চাইবে দ্রুত পাশ করে ফেলবে।
জনগণ বুঝে ওঠার আগেই আইন হয়ে যাবে। প্রস্তাব ৭-এ অন্যতম গুরুত্বপূর্ণ প্রস্তাবনা তুলে ধরা হয়েছে। এ প্রস্তাবে বলা হয়েছে দেশের বিচার ব্যবস্থা স্বাধীনভাবে কাজ করবে। কিন্তু বিচার বিভাগের স্বাধীনতা, সে তো আরেক বিপজ্জনক ধারণা। না ভোট দিন, তাহলে বিচার বিভাগ সরকারের অধীনে থাকবে, সরকার যা বলবে বিচারকরা তাই করবে। ২০০৭ সালের ১৬তম সংশোধনী মনে আছে? সেখানে সংসদ সদস্যদের হাতে বিচারপতিদের অপসারণের ক্ষমতা দেওয়া হয়েছিল। যদিও পরে সুপ্রিম কোর্ট এটাকে বাতিল করে দিয়েছিল, কিন্তু সরকারের উদ্দেশ্য পরিষ্কার ছিল, বিচারকদের নিয়ন্ত্রণে রাখা। এবং বিচারক নিয়োগ ব্যবস্থা সেটা তো সরকার করে। যারা সরকারের পছন্দ তারাই বিচারক হন এবং তারা জানেন সরকারের বিরুদ্ধে রায় দিলে কি হবে, তাই তারা সাবধান থাকেন। খালেদা জিয়ার বিচারের কথা মনে আছে? একদিনে দুটো মামলায় সাজা হয়ে গেল। এত দ্রুত বিচার! সাধারণত Bangladesh এ একটি মামলা শেষ হতে ১০ থেকে ২০ বছর সময় লাগে, কিন্তু সরকারের প্রয়োজন হলে বিচার হয় বাজ পাখির গতি। এবং যখন সরকারের লোকদের বিরুদ্ধে মামলা হয় তখন বিচার চলতে থাকে বছরের পর বছর, বছরের পর, কোনো রায় হয় না, মামলা চলতেই থাকে অথবা তারা খালাস হয়ে যান। তো না ভোট দিন, আবারও এমন সুন্দর নিয়ন্ত্রিত বিচার ব্যবস্থা পাবেন। সরকারি দলের লোকদের জন্য একটা আইন, সাধারণ মানুষ এবং বিরোধী দলের জন্য আরেকটা আইন। প্রস্তাব ৮-এ বলা হয়েছে আপনার মৌলিক অধিকারের সংখ্যা বাড়বে, যার ভেতরে পড়বে ইন্টারনেট সেবা প্রদান এবং ইন্টারনেট সেবা কখনো বন্ধ করা যাবে না। ২০২৪-এ জুলাইয়ের কথা তো আর নতুন করে বলার নেই। তখন কোটা সংস্কার আন্দোলন চলছিল, সরকার সারা দেশে ইন্টারনেট বন্ধ করে দিয়েছিল। মোবাইল ইন্টারনেট, ব্রডব্যান্ড প্রায় সব বন্ধ করে দিয়েছিল। প্রায় ১০ দিন Bangladesh বিশ্ব থেকে বিচ্ছিন্ন ছিল। কেন? কারণ মানুষ সংগঠিত হচ্ছিল। ফেসবুক, হোয়াটসঅ্যাপ, মিছিল সমাবেশের খবর ছড়িয়ে পড়ছিল এর মাধ্যমে। পুলিশের নির্যাতনের ভিডিও ভাইরাল হচ্ছিল। এবং এই ১০ দিনে Bangladesh এর অর্থনীতির কত ক্ষতি হয়েছিল জানেন? হাজার হাজার কোটি টাকা। ব্যবসা বাণিজ্য, ব্যাংকিং সব বন্ধ ছিল। মানুষ বিদেশে পরিবারের সাথে যোগাযোগ করতে পারছিল না। জরুরি কাজ আটকে গেছে। কিন্তু সরকারের কি? সরকার তো ক্ষমতা থাকার চেষ্টা করছে, জনগণ তো গৌণ ব্যাপার। এর আগেও অনেকবার ইন্টারনেট বন্ধ করা হয়েছে, পরীক্ষার সময়, আন্দোলনের সময়। কিন্তু শুধু ইন্টারনেট না, মোবাইল নেটওয়ার্ক পর্যন্ত বন্ধ করা হয়েছে। ফেসবুক, হোয়াটসঅ্যাপ ব্লক করে দেওয়া হয়েছে। তো না ভোট দিন, আবারও সরকার আপনার ইন্টারনেট বন্ধ করার ক্ষমতা পাবে। আপনি বিচ্ছিন্ন থাকবেন, কি হচ্ছে জানবেন না, প্রতিবাদ সংগঠিত করতে পারবেন না। বেশ চমৎকার ব্যবস্থা। নবম প্রস্তাবনায় উল্লেখ আছে দণ্ডপ্রাপ্ত অপরাধীকে রাষ্ট্রপতি ইচ্ছামতো ক্ষমা প্রদান করতে পারবেন না। না ভোট দিন, তাহলে রাষ্ট্রপতি যাকে খুশি ক্ষমা করে দিতে পারবে। ১৯৭৫ সালের ১৫ই অগাস্ট বঙ্গবন্ধু শেখ মুজিব ও তার পরিবারকে যারা হত্যা করেছিল তাদের কি হয়েছিল? জিয়াউর রহমান এই নিয়মের মধ্যেই ক্ষমতায় এসে তাদেরকে ক্ষমা করে দিয়েছিলেন এবং ইনডেমনিটি অধ্যাদেশ জারি করা হয়েছিল যাতে তাদের বিচার করা না হয়। যদিও ক্ষেত্র এবং অবস্থা বিবেচনায় তা যুক্তিযুক্ত মনে হয়েছিল তখনকার সময়ে, কিন্তু ভবিষ্যতে এই নিয়মের অপব্যবহার করে অনেক রাষ্ট্রপতি অনেককে ক্ষমা করে দিয়েছেন এবং ভবিষ্যতে এই নিয়মের অপব্যবহার যে কোনো রাষ্ট্রপতি করবেন না তার নিশ্চয়তা, গ্যারান্টি কি আপনি দিতে পারবেন? ২০০৫ থেকে ২০১২ সাল পর্যন্ত ৭ বছরের রাষ্ট্রপতি বিশেষ ক্ষমায় ফৌজদারি মামলায় দণ্ডপ্রাপ্ত ৩০ কয়েদি ফাঁসির দড়ি থেকে রেহাই পেয়েছে। তাদের মধ্যে ২৩ জনকে পুরোপুরি খালাস দিয়ে দেওয়া হয়েছে। এছাড়াও অন্য সাজাপ্রাপ্ত আরও ৩ জনকে এই ক্ষমতা বলে সাজা কমানো হয়েছে। তথ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী আওয়ামী লীগের গত শাসন আমলে ২০০৯ সালে একজন, ২০১০ সালে ২১ জন, ২০১১ সালে ৩ জন, ২০১২ সালে ৩ জন ফাঁসির আসামি রাষ্ট্রপতির বিশেষ বিবেচনায় ক্ষমা পায়। ২০০৫ সালে বিএনপি সরকার আমলে ক্ষমা পেয়েছে দুজন ফাঁসির আসামি। এছাড়াও ২০১৮ সালে বিভিন্ন হত্যা মামলায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি তোফায়েল আহমেদ জোসেফ রাষ্ট্রপতি কর্তৃক ক্ষমা পেয়ে মুক্তি পেয়েছেন। তো না ভোট দিন, আবারও এমন ব্যবস্থা পাবেন যেখানে শক্তিশালীরা আইনের ঊর্ধ্বে থাকবে, অপরাধ করেও তারা পার পেয়ে যাবে, ক্ষমা পেয়ে যাবে রাষ্ট্রপতির কাছ থেকে। গণভোটের দশম প্রস্তাবে রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর ক্ষমতার মধ্যে ভারসাম্যের কথা বলা আছে। আপনি না ভোট দিলে প্রধানমন্ত্রী কি সব ক্ষমতা ভোগের পথ সুগম করে দিবেন। রাষ্ট্রপতি শুধু রাবার স্ট্যাম্প হবেন মাত্র। বর্তমান Bangladesh এর রাষ্ট্রপতি হলেন আনুষ্ঠানিকভাবে প্রধান, সব ক্ষমতা প্রধানমন্ত্রীর হাতে। রাষ্ট্রপতি শুধু প্রধানমন্ত্রীর পরামর্শে কাজ করেন, নিজস্ব কোনো ক্ষমতা নেই। এবং রাষ্ট্রপতি কে হবেন সরকারি দল তা ঠিক করে দেয়। অর্থাৎ প্রধানমন্ত্রীর পছন্দের লোক রাষ্ট্রপতি হন এবং তিনি প্রধানমন্ত্রীর কথা শোনেন, কারণ তিনি জানেন কে তাকে এই পদে বসিয়েছে। তো রাষ্ট্রপতি কোনো চেক অ্যান্ড ব্যালেন্স করতে পারেন না। প্রধানমন্ত্রী যা চান রাষ্ট্রপতি তাই সই করেন। কোনো প্রশ্ন কিংবা কোনো কিছু করার সুযোগও তার নাই। তো না ভোট দিন, আবারও একই ব্যবস্থা চলবে। সব ক্ষমতা একজনের হাতেই থাকবে, কোনো ভারসাম্য বা নিয়ন্ত্রণ থাকবে না। গণভোটের একাদশ প্রস্তাবনায় বলা আছে, রাষ্ট্রভাষা বাংলা মর্যাদার পাশাপাশি অন্যান্য জাতিগোষ্ঠীর ভাষাও সাংবিধানিক স্বীকৃতি দেওয়া হবে। আপনি না ভোট দিলে তাহলে ক্ষুদ্র জাতিগোষ্ঠীর ভাষাগুলো অবহেলিত থাকবে, তাদের ভাষা, তাদের সংস্কৃতি ধীরে ধীরে হারিয়ে যাবে। Bangladesh এর প্রায় ৪৫ থেকে ৫০টি ক্ষুদ্র জাতিগোষ্ঠী আছে। চাকমা, মারমা, গারো, সাঁওতাল, ত্রিপুরা, মুরু এবং আরও অনেক। তাদের নিজস্ব ভাষা আছে, নিজস্ব সংস্কৃতি আছে, কিন্তু সংবিধানে তাদের কোনো স্বীকৃতি নেই। তাদের সন্তানরা স্কুলে নিজের ভাষা শিখতে পারে না, সরকারি কাজে তাদের ভাষা ব্যবহার হয় না। ধীরে ধীরে তাদের তরুণ প্রজন্ম নিজেদের ভাষা ভুলে যাচ্ছে। পার্বত্য চট্টগ্রামে দশকের পর দশক ধরে বৈষম্য চলছে। শান্তি চুক্তি হয়েছিল ১৯৯৭ সালে, কিন্তু এখনও পুরোপুরি বাস্তবায়িত হয়নি। জমি ফেরত পায়নি আদিবাসীরা, প্রশাসনে তাদের যথাযথ প্রতিনিধিত্ব নেই। আপনারা না ভোটের মাধ্যমে আবারও ক্ষুদ্র জাতিগোষ্ঠীদেরকে উপেক্ষিত করে রাখেন, তাদের ভাষা সংস্কৃতি হারিয়ে যাবে, আপনার বিরুদ্ধে তাদের মনে জন্মাবে ক্ষোভ এবং আপনি বলতে পারবেন আমরা তো সবাই বাঙালি, এসব বৈচিত্র্য ফৈচিত্র্য আবার কি দরকার। গণভোটের দ্বাদশ এবং সর্বশেষ প্রস্তাবনায় বর্ণিত আছে তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচন কমিশন এবং সরকারি কর্ম কমিশন মানে পিএসসি গঠনে সরকারি দল এবং বিরোধী দল একত্রে কাজ করবে। আপনার কাছে যদি ব্যাপারটা এমন লাগে যে সরকার আর বিরোধী দল একসাথে, এ কেমন তেলাসমাতি কারবার, এমন ব্যাপার তো আগে দেখি নাই এবং সামনেও দেখতে চাই না।
তাহলে চোখ বন্ধ করে না ভোট দিয়ে দিন। আপনি না ভোট দিলে সরকারের দলই সব ঠিকঠাক করবে, বিরোধী দলের মতামত সেটা অপ্রয়োজনীয়, সেটা আর দরকারই হবে না। ১৯৯৬ সালের ১৫ ফেব্রুয়ারি নির্বাচনের কথা আপনার নিশ্চয়ই মনে আছে। সেবার বিএনপি একাই নির্বাচন করেছিল, আওয়ামী লীগ ও অন্যান্য দলগুলো বয়কট করেছিল। ভোটার উপস্থিতি ছিল মাত্র ৫ থেকে ১০%, কিন্তু সরকারি হিসাবে দেখানো হয়েছিল অনেক বেশি। এবং এই নির্বাচনের পর এত চাপ পড়েছিল যে বিএনপি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা চালু করতে বাধ্য হয়েছিল এবং ১৯৯৬ সালের জুন মাসে আবার নির্বাচিত হয়েছিল তত্ত্বাবধায়ক সরকারের অধীনে। এবং এই নির্বাচনের পর এতই চাপ পড়েছিল যে বিএনপি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা আবার পুনরায় চালু করে দেয় এবং ১৯৯৬ সালের জুন মাসে আবার নির্বাচন হয়েছিল তত্ত্বাবধায়ক সরকারের অধীনে এবং সেই নির্বাচন সুষ্ঠু হয়েছিল। কিন্তু ২০১১ সালে আওয়ামী লীগ তত্ত্বাবধায়ক সরকার বাতিল করে দিল। কারণ তারা জানতো তত্ত্বাবধায়ক সরকারের অধীনে তারা হারবে, তাই নিজেদের অধীনেই তারা নির্বাচন করলো। এরপর ২০১৪ এবং ২০১৮ এবং ২৪-এর প্রহসনের নির্বাচনের কথা নতুন করে বলার কিছু নেই। নির্বাচন কমিশন হয়ে গিয়েছিল সরকারের পোষা একটা প্রতিষ্ঠান, কোনো বিদেশি পর্যবেক্ষক ছিল না, ছিল শুধু সরকারের পছন্দের পর্যবেক্ষক, যারা বলেছিল নির্বাচন সুষ্ঠু হয়েছে। আন্তর্জাতিক পর্যবেক্ষকদের দেওয়া হয়নি কোনো ভিসা। পাবলিক সার্ভিস কমিশনে বসানো হয়েছিল সরকারি লোক এবং তারা নিয়োগ দেয় সরকারি দলের লোকদের। যোগ্যতা তখন গৌণ ব্যাপার হয়ে দাঁড়ায়। আপনার যদি দলীয় পরিচয় থাকে, না ভোট দেয়াই আপনার জন্য যুক্তিযুক্ত কারণ। চাকরি পাওয়ার ক্ষেত্রে আপনি সরকারি আমলাদের থেকে সুপারিশপ্রাপ্ত হবেন, তাহলে আপনি না ভোটই দিয়ে দেন। আবারও সরকারের একচ্ছত্র আধিপত্য দেখবেন, নির্বাচন কমিশন, পিএসসি সব জায়গায় সরকারের লোক থাকবে এবং আবারও পূর্ব নির্ধারিত ফলাফল প্রহসনের নির্বাচন আপনি উপভোগ করতে পারবেন। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে না ভোট দিলে আপনি কি কি চমৎকার জিনিস পাবেন। আপনি পাবেন একটা সরকার যারা সংবিধান নিজেদের মতো করে বদলাবে, জিজ্ঞেস করবে না আপনাকে এবং জিজ্ঞেস করার দরকারও পড়বে না। আপনি পাবেন একজন প্রধানমন্ত্রী যিনি চাইলে ১৫, ২০, ৩০, ৪০ বছর পর্যন্ত ক্ষমতায় থাকতে পারবেন। আপনি পাবেন একটা বিচার ব্যবস্থা যেটা সরকারের কথা শুনবে, আইনের কথা শুনবে না। আপনার ইন্টারনেট বন্ধ করা হবে যখন সরকার চাইবে। অপরাধীরা ক্ষমা পেয়ে যাবে যদি তারা ক্ষমতাবান হয় এবং টাকা পয়সার অধিকারী হয়। নির্বাচন হবে প্রহসনের এবং সবচেয়ে বড় কথা, আপনি আবারও সেই হাসিনার যুগের অভিজ্ঞতা পাবেন অথবা এরশাদ যুগের অভিজ্ঞতা পাবেন, যেখানে একজন ব্যক্তি বা একটি দল সব ক্ষমতা কুক্ষিগত করে রাখবে এবং জনগণ শুধু দেখবে, সহ্য করবে। এটাই কি আপনি চান? যদি না চান তাহলে হা ভোট দিন। এই সাংবিধানিক সংস্কারগুলো হলো ভবিষ্যতের জন্য একটি নিরাপত্তা ব্যবস্থা, যাতে আর কেউ একনায়ক হতে না পারে, যাতে ক্ষমতার ভারসাম্য থাকে, যাতে জনগণের অধিকার সুরক্ষিত থাকে। কিন্তু আপনি যদি চান আবার সেই পুরনো দিনে ফিরে যেতে, যেখানে গুম, খুন, দুর্নীতি, স্বৈরাচার স্বাভাবিক ছিল, তাহলে না ভোট দিয়ে দিন। সিদ্ধান্ত আপনার হাতে। কিন্তু মনে রাখবেন, ইতিহাসের পুনরাবৃত্তি হয়। আমরা শিখেছি নাকি শিখিনি সেটাই দেখা যাবে এই গণভোটে। ধন্যবাদ বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, Share করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো ভোট দিতে যান, জ্ঞান বুদ্ধি খাটিয়ে ভোট দিন। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন এবং সচেতন থাকুন। ধন্যবাদ।